আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি এমন হতো যে আমি লাইট বা বাতিবিহীন অন্ধকার রাত্রিতে হেঁটে চলে যেতে পারতাম, বা যদি এমন হতো যে অন্ধকার রাত্রিতে লাইট বা বাতিবিহীন আমি দিনের মতো আলো দেখতে পারতাম এবং দিনের মতো দিব্যি হেঁটে চলে যেতে পারতাম, কতই না ভালো হতো। আপনার মনে যদি এমন আশা পোষণ করে থাকে তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে অন্ধকার রাত্রিতে দিনের মতো হেঁটে চলে যেতে পারবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মাঝে অনেকেই বিভিন্ন কারণবশত লাইট বা বাতিবিহীন অন্ধকার রাত্রিতে হেঁটে চলে যেতে হয়। বিশেষ করে আমরা যারা তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করি, আমাদের বিভিন্ন সময় লাইট বা বাতিবিহীন হেঁটে বিভিন্ন জায়গায় যাইতে হয়, বিভিন্ন জিনিস সংগ্রহ করতে হয় এবং বিভিন্ন সময় তাবিজ কবজ গাঁথতে হয়। যেমন আমরা অনেক সময় দেখা গেল অন্ধকার রাত্রিতে কবর বা শ্মশান ঘাটে তাবিজ কবজ গেড়ে থাকি, বা অনেক সময় দেখা গেল শত্রুর বাড়ি বা ঘরে তাবিজ কবজ গাঁথতে হয়, সেই সময়ও অন্ধকার রাত্রিতে একা একই যাইতে হয়। আবার এমনও কিছু কার্যসিদ্ধি আছে, বিভিন্ন সাধন ভোজন করতে হয় অন্ধকার রাত্রিতে, সেখানে আলো ব্যবহার করা যায় না। আবার অনেক সময় আমরা বিভিন্ন জিনিস সংগ্রহ করে থাকি, সেখানে লাইট বা বাতি কোনো কিছু ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি অন্ধকার রাত্রিতে তান্ত্রিক ক্রিয়া বিভিন্ন জিনিস সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন তাবিজ কবজ গাঁথতে পারবেন। এক কথায় আপনি অন্ধকার রাত্রিতে লাইট বা বাতিবিহীন দিনের মতো হেঁটে চলে যেতে পারবেন। আগেরকার দিনে তান্ত্রিক গুরুরা বিভিন্ন সময় তন্ত্র মন্ত্রের কাজে ব্যবহৃত বিভিন্ন কার্যসিদ্ধি বা বিভিন্ন জিনিস সংগ্রহ করার জন্য আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করে থাকতেন। কেউই কোনো ক্রমে টের পেতেন না যে এখান দিয়ে একজন তান্ত্রিক গিয়েছে বা তার ঘরের পাশে কোনো তান্ত্রিক আসছে বা কোনো কাজকর্ম করছে। তো সেক্ষেত্রে তন্ত্রমন্ত্র কাজে ব্যবহারকৃত বিভিন্ন জিনিস সংগ্রহ করতেন অনায়াসে। তো আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি অনায়াসে আপনার যে কোনো কার্য সিদ্ধি অন্ধকার রাত্রিতে করতে পারবেন, কেউই টেরে পাবে না। আপনি শুধুমাত্র দিনের মতো আলো দেখতে পারবেন এবং দিনের মতো হেঁটে চলে যেতে পারবেন। তো চলুন, আমি প্রথমে আপনাদেরকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, তারপর মন্ত্রটি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো জুমেলং লঙ্কাবতী রাতা কারাকে হেলি ওমা ওমা ততং রঙ্গ ততং হেলা করিতং ওমা উং ওমা উং। তো আমি আপনাদেরকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো জুমেলং লঙ্কাবতী রাতা কারাকে হেলি ওমা ওমা ততং রঙ্গ ততং হিলা করিতং ওমা উং ওমা উং। তো চলুন, এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো অমাবস্যা রাত্রিতে পাক পবিত্র অবস্থায় 12টার পরে আপনাকে যে কাজটি করতে হবে, একাগ্রতার সাথে একাগ্রে লবান ধূপ আখেরবাতি জ্বালিয়ে আপনার শরীরে সুবাসিত আতর মেখে উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। যখনই এই মন্ত্রটি 108 বার জপ করবেন, তখন আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, আপনার মন্ত্রের শক্তি জাগ্রত হয়ে যাবে। তো এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি অন্ধকার রাত্রিতে কোনো কাজকর্ম করতে চান, তাহলে সর্বপ্রথমে আপনি আপনার ঘর থেকে বাইর হয়ে অন্ধকারময় জায়গায় গিয়ে আজকের বলা এই মন্ত্রটি আপনাকে 7 বার জপ করতে হবে। আপনার হাতে দুই হাতে 3টি ফু দিতে হবে। 7 বার মন্ত্র পড়বেন, দুই হাতে 3টি ফু দিয়ে আপনি দুই হাতে 3টি তালি দিতে হবে। যখনই দুই হাতে 3টি তালি দিবেন, তখনই আপনি দেখতে পারবেন অন্ধকার রাত্রি আপনার চোখের সামনে দিনের মতো আলো হয়ে গেছে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।